নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্না, অপরদিকে আলু ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে স্থির করা হয়েছে যে আলু বাজারগুলিতে দাম নিয়ন্ত্রণে থাকবে এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এক টাকা কম আলু দেয়া হবে বাজারগুলিতে, অর্থাৎ বাজারগুলিতে তিরিশ থেকে উনত্রিশ টাকার মধ্যে আলু পাওয়া যাবে বলে আজ থেকে মনে করা হচ্ছে। ইতিমধ্যে আলুর দাম কমতে শুরু করেছে, যে কারণে আলুর চাহিদা যথেষ্ট থাকলেও এই সরকারি বিধিনিষেধের ফলে আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে অর্থাৎ বর্ডার বন্ধের কোনো এখনও পর্যন্ত নির্দেশ নেই, অর্থাৎ রাজ্যের প্রয়োজন মিটিয়েই তবে কিন্তু ভিন রাজ্যে আলু পাড়ি দিবে বলে এই সভায় বা বৈঠকে আলোচনা হয়েছে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রাজ্যের কৃষি বিষয়ক মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বৈঠক আয়োজন করা হলেও সেই বৈঠকে সারের দাম নিয়ে কোনো প্রকার আলোচনা না হওয়ায় চাষি ভাইরা কিন্তু ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করছেন। তারা ভাবছেন যখনই বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি পায় তখনই কিন্তু সরকার উঠে পড়ে লাগে আলুর দাম নিয়ন্ত্রণ করার জন্য। অপরদিকে সার নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, তবু কিন্তু সরকার সেইভাবে কোনো প্রকার স্টেপ বা পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভে ফুঁসছে কৃষক মহলের একাংশ। এ মতো অবস্থায় আগামী দিনে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো থেকে চোদ্দোশো তিরিশ টাকা। এছাড়া গড় আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো সত্তর টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো টাকা এবং গড় আলুর ক্ষেত্রে দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা। বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা। হুগলি জেলার মেমারিতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো পঁচাত্তর টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে।
বর্ধমান জেলার পাশাপাশি বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো টাকা গড় হিসাবে। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা। গোঘাট ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা আছে, কিন্তু এই আলুর দাম কম আগামী দিনে আরও কিন্তু বাড়বে, কারণ বর্তমানে সরকার কড়াকড়ি হওয়ার কারণে আলুর দাম কিছুটা কমলেও যেহেতু আলুর চাহিদা ব্যাপক রয়েছে এবং হিমঘরে আলু প্রায় আট থেকে ন পার্সেন্টের মতো রয়েছে, তাই আগামী দিনে আলুর সংকট অনিবার্য এবং পাঞ্জাব থেকেও আলু আসছে না, যে কারণে আগামী দিনে আলুর দাম কোনোভাবেই কমিয়ে রাখা যাবে না। আজ এই পরিস্থিতিতে আলিপুরদুয়ারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যায় নশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে নশো টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।